Hello friends, garden technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে গোলাপ গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করবেন। তাহলে আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন স্কিপ না করে, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই গোলাপ গাছের ডাল থেকে চারা করতে গেলে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে গোলাপ গাছের চারা কোন সময় ভালো হয়, সেই সময়টা আপনাদেরকে জানিয়ে দিই। এটা হচ্ছে অক্টোবরের শেষের দিকে আপনি এই গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন, এবং বর্ষার সময়। এই দুটি সময় যদি আপনি গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করার চেষ্টা করেন তাহলে আপনার সাকসেস অবশ্যই হবে। আমি এই চারাগুলো এই বর্ষার শুরুতেই শুরু করেছি। দেখতেই পাচ্ছেন পেন্সিল আকারে বা পেনের আকারে আপনারা ডালগুলো কেটে নেবেন। মনে রাখতে হবে খুব কচি ডাল নেওয়া যাবে না, একটু পুরনো ডাল আপনাদেরকে বাছাই করে কাটিং করে নিতে হবে। আপনার কাছে যদি ধারালো কোনো অস্ত্র থাকে বা গোলাপ কাটার থাকে তাহলে অবশ্যই সেই দিয়ে আপনারা কেটে নেবেন। সাইজটা আপনারা দেখেই নিয়েছেন। এটা হচ্ছে রুট মাস্টার বা রুট হরমোন, অনেক নামে আপনারা পেয়ে যাবেন। এই রুট হরমোন আপনারা যদি ব্যবহার করেন, শুধু গোলাপ কেন, বাকি সব কাটিংয়ে আপনারা এই রুট হরমোনটি ব্যবহার করতে পারেন। এটি কাটিংয়ের খুব দ্রুত রুট আসতে সাহায্য করে। এটি আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার মধ্যে আপনারা যে কোনো সারের দোকান থেকে পেয়ে যাবেন। রুট হরমোন বা কাটিং অ্যাড এইসব বললেই আপনারা পেয়ে যাবেন। এটি কিভাবে গুলবেন দেখে নিন। প্রথমে জাস্ট একটু নেবেন এবং খুব অল্প পরিমাণে জল দেবেন। মাথায় রাখতে হবে জল কিন্তু বেশি দেওয়া যাবে না। জাস্ট হালকা জল নিয়ে প্রথমে এটাকে আটার মতো মেখে নিতে হবে। তারপর আটার মতো মাখা হয়ে গেলে আস্তে আস্তে জলের পরিমাণটা বাড়াতে হবে। মনে রাখতে হবে যদি আপনি প্রথমেই জল দিয়ে দেন তাহলে এই পাউডারটা ওপরে ভেসে যাবে, তখন আর কোনোভাবেই আপনারা মাখাতে পারবেন না বা মিক্স করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমরা মাখিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে জলের পরিমাণটা বাড়াচ্ছি। তারপর এটাকে ভালোভাবে গুলে নেবেন জল দিয়ে। আপনাদের যতগুলি কাটিংস আছে সেই পরিমাণ মতো আপনাদেরকে এটি গুলে নিতে হবে। এবং আপনার কাছে যদি সাফ ফাঙ্গিসাইড বা ব্যাভিস্টিন যে কোনো ফাঙ্গিসাইড যদি আপনার কাছে থাকে তাহলে সেটাও একটু এইভাবে গুলে নেবেন। আমি দেখতে পাচ্ছেন ব্যাভিস্টিন ফাঙ্গিসাইডটা গুলে নিয়েছি, ঠিক এইভাবে গুলে নেবেন। ব্যাভিস্টিন ফাঙ্গিসাইডে জাস্ট একটু জল দিলেই হবে এবং ভালো করে গুলে নেবেন। এবং আপনার কাছে যদি সাফ ফাঙ্গিসাইড থাকে সেটাও চলবে।
তারপর যেই দিকটা মাটিতে পুঁতবেন সেই দিকে আপনারা ভালো করে কাটিং পাউডারটা লাগিয়ে নেবেন এবং ওপরের দিকটা আপনারা সাফ ফাঙ্গিসাইড বা বেভিস্টিন এইসব ব্যবহার করতে পারেন। যদি আপনার কাছে থাকে তাহলে ব্যবহার করবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, শুধু কাটিং পাউডারটা দিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কাটিং পাউডারটা কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবে জাস্ট একটু ডুবিয়ে নেবেন। তারপর কিছুক্ষণ এইগুলোকে রেখে দেবেন, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট। শুকিয়ে গেলেই আপনারা সেটাকে মাটির মধ্যে লাগাতে পারবেন, কিন্তু একটু শুকাতে দিতে হবে। এবার বলবো এই কাটিংসগুলো আপনারা কোন জায়গায় রাখবেন। প্রথমে বলি, এটা আমি বর্ষাকালে করছি, এটা যে কোনো গাছের তলায় বা শেডের মধ্যে রাখলেই হবে, বৃষ্টির জল পেলেও কোনো সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে টানা যে নিম্নচাপের বৃষ্টি, পাঁচ দিন ছ দিন সাত দিন ধরে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টি যেন না পায়। এক থেকে দুদিন পেলেও ঠিক আছে, তিন দিন পেলেও ঠিক আছে, কিন্তু টানা বৃষ্টি পেলে পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আপনাকে এগুলো শেডে করে দিতে হবে এবং ওপরে কিছু ছাউনি দিয়ে দিতে পারেন। এবং আপনি শীতকালে করুন বা বর্ষাকালে, সবসময় এইগুলোকে ছায়ার মধ্যে করতে হবে, কোনো রকম সূর্যের আলো না পায় যেন। দেখতে পাচ্ছেন ডালগুলো শুকিয়ে গেছে। এবার আমি প্যাকেটে ডালগুলোকে লাগিয়ে দেবো। আপনাদের কাছে যদি এইরকম প্যাকেট থাকে তাহলে খুব ভালো হয়, এবং এইটা যদি না থাকে তাহলে আপনারা কী করবেন, প্লাস্টিকের যে জল খাওয়ার গ্লাস পাওয়া যায় সেগুলো আপনারা নিয়ে আসবেন এবং তলায় অবশ্যই ফুটো করে নেবেন। এই প্লাস্টিক বা গ্লাসে আপনি যেখানেই লাগান না কেন ফুটো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, না হলে জল জমে গাছের গোড়া পচে যাবে। আপনারা এই কাজটি ছোটো ছোটো টবেও করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে একটা টবে অনেকগুলো দেওয়া যাবে না, নাহলে একে অপরের রুট চেপে যাবে এবং যখন গাছটি আপনি ওঠানোর চেষ্টা করবেন তখন রুট ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবার বলবো মাটিটা আপনারা কীরকম নেবেন। মাটি আমি যে মাটি নিয়েছি সেটা হচ্ছে বালি মাটি। মাটির সাথে বালি অলরেডি মিক্স আছে এবং আপনাদের কাছে যদি এরকম বেলে মাটি না থাকে তাহলে আপনারা মাটির সাথে বালির ভাগটা একটু বেশি দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, তারপর আপনারা এইভাবে প্যাকেটে ভরে নেবেন বা গ্লাসে যদি করেন তাহলে গ্লাসেও ভরে নেবেন, কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে ফুটো অবশ্যই একটা করে করতে হবে। তারপর যে কোনো একটা কিছু দিয়ে এইভাবে ফুটো করে নেবেন, দেখতেই পাচ্ছেন। বা আপনি যদি ফুটো নাও করেন ডাইরেক্ট মাটির মধ্যে পুঁতে দিতে পারেন।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে পুঁতে দিচ্ছি। মনে রাখতে হবে ওপরের দিকটা কিন্তু ফাঙ্গিসাইড লাগানো আছে এবং নিচের দিকে রুট হরমোন। লাগানোর পর অবশ্যই জল দিয়ে দেবেন, দেখতেই পাচ্ছেন। এবং অতিরিক্ত আর জল দেওয়ার কোনো দরকার নেই। মাটি যাতে হালকা ভিজে থাকে সেই চেষ্টা করবেন। বৃষ্টির জল পেলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু যদি রেগুলারলি বৃষ্টি হয় দুদিন তিন দিন চার দিন, তাহলে আপনাকে সেটাকে শেডের মধ্যে রাখতে হবে বা ওপরে কিছু ছাউনি দিতে হবে, নাহলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগালাম। এবং এইভাবে যদি আপনারা বর্ষাকালে চারাটি তৈরি করেন তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাদের শিকড় চলে আসবে। তবে আপনি এই প্লাস্টিকের পট থেকে দেড় থেকে দু মাস বা আরও যদি বেশি সময় দিয়ে তারপর যদি টবে লাগান তাহলে খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন মোটামুটি এক সপ্তাহের মধ্যে ডাল গজাতে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং আরেকটু সময় দিলে খুব সুন্দর গাছগুলি তৈরি হয়ে যাবে, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন। কিন্তু আমি বলবো পঁচিশ থেকে তিরিশ দিনের বেশি আপনারা রাখার চেষ্টা করুন, তাহলে রুটের গ্রোথটা খুব ভালো হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কিছু তথ্য জানার থাকে, ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।